কথা বলেন। আমি আমার স্বামী
আমি আমার স্বামী
এটা ইসরাফিল কেন? আমি আমার স্বামী
আমি আমার স্বামী
মোহাম্মদ ইসরাফিলকে
মোহাম্মদ
এক তালাক কইতে হইব, জোর করে দেখতে তো হইতো না,
কইলাম কইলাম
সাক্ষীটা শুনতে হইব, মানুষ শুনতে হইব।
সাক্ষীটা শুনতে হইব বিষয়টা।
গরম তো কি গরম লেট করি না কইলাম।
শুক্রবার যদি মানুষের নামাজ কাজ হিসাবে নামাজে যাইব।
জোবারে আপনি একটু দিকে আনছে কইলে না কইলে আমি করে লাভ হইব নি।
তো জোবাইর ভাই আইয়ের একটু
যে কোন কোন কইব।
আমি আমার স্বামী
আমি আমার স্বামী
মোহাম্মদ ইসরাফিলকে এক তালাক, দুই তালাক, তিন তালাক, স্পষ্ট করে কথা কও।
মোহাম্মদ ইসরাফিলকে এক তালাক, তিন তালাক।
এক, আমি আমার স্বামী মোহাম্মদ ইসরাফিলকে
আমি আমার স্বামী মোহাম্মদ ইসরাফিল
এক তালাক, দুই তালাক,
এক তালাক, দুই তালাক,
তিন তালাক, তিন তালাক
তিন তালাক, তিন তালাক
ও তালাকে বায়েন
ও তালাকে বায়েন
সাক্ষীগণের সম্মুখে
সাক্ষীগণের সম্মুখে
গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে
গণ্যমান্য ব্যক্তির উপস্থিতিতে
তালাকে বায়েন প্রদান করিলাম।
তালাকে বায়েন প্রদান করিলাম।
অদ্য হতে আমার জাওজিয়াত ও কবুলিয়ত থেকে তাহাকে মুক্ত করে দিলাম।
অদ্যহতে আমার ও কবুলিয়ত থেকে তাহাকে মুক্ত করে দিলাম।
আমার সম্পূর্ণ দেনা পাওনা বুঝিয়া সাক্ষীগণের সম্মুখে
আমার সম্পূর্ণ দেনা পাওনা বুঝিয়া সাক্ষীগণের সম্মুখে দিলাম।
নিলাম। আমিন। আরো কাজ আছে, কাজ আছে, কাজ আছে। আমার কাছে লেকচার ধরেন, ইন একটা সই দেন, দিয়ে আমি দেখাচ্ছি।
তোরা বেড়া কোন দিকে অতীত দেখাই দেন আপনি।
এখানে সই দেন, এখানে একটা সই দেন, না না, এখানে দেন, এখানে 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 এই গ্যাপটা, হ্যাঁ এখানে।
মেয়ের বসা থাকো।
আরো আছে, আরো আছে, আরো আছে, আরো আছে, খবর।
সবর সবর আরো আছে।
এটা স্ট্যাম্পটা কারা দেবো পয়সা, কারা স্ট্যাম্পটা কারা কাছে
সেই মুইতে নেমুতে হেরকম সব সব
এর কাছে দেন, এর কাছে দেন।
পয়সা লোন,
আচ্ছা গান
আমরা এটা ইসলামিক কালকে আছে দিন, এটা সামারি রাখেন।
এটা রাখেন, এটা লই।
এই গান এক মিনিট, এক আমরা মেয়ের থেকে মেয়ের অন্য একটা বুঝে লেছেন। ছেলেটারও
আচ্ছা, এটা তো আমার সাবজেক্ট না, আমি না বিয়া করতে না,
ছেলের বিয়ে হয় দেন না, বিয়ে হয় দেন না, আন্নে ওয়াই দেন না মানে কিটা ওয়াইবেন এ কাবিন হইবেন আরে কাবিন করবেন আরে
না আমি কাবিন করার দায়িত্ব, বিয়ে করার দায়িত্ব আমার না। ওই ধরো শৈল,
হুজুর কে কেডাই গা
আরে রাখেন না, আর কাজ বাকি রয়েছে তো আরো।
এই সব এই জানলা দিতে মুখ বেশি আইয়া করলে
এখানে ওকে শোন, এখানে এটা কর, এখানে, হ্যাঁ হ্যাঁ।
যেহেতু মেয়েটার লাইফ শেষ, ছেলে ও মেয়েটার লই কোন লই যাবো।
আর কিছু আছে?
এই।